আজ নিয়ে এলাম মাটন রান্নার রেসিপি। আমি যেভাবে বাড়িতে মটন রান্না করি। প্রথমে মটনের মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, তারপর দিয়ে দিলাম বড় সাইজের বাটিতে এক বাটি পেঁয়াজ, কারণ এখানে এক কিলো মাটন আছে, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপর দিয়ে দিলাম গোটা কয়েক রসুন। এবার দিয়ে দিলাম ফিফটি পারসেন্ট বেটে রাখা কাঁচা লঙ্কা। আর আমি এই রান্নাটায় শুকনো লঙ্কা ব্যবহার করব না। এখন দিয়ে দিচ্ছি জিরে বাটা। এবার দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট, এবার রসুনের পেস্ট, এবার আদা। এবার সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। মাটন ম্যারিনেট করে তিরিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। আর তিরিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখলে মাটন রান্নাটা সত্যি খুব টেস্টি হয়। আর তোমরা তোমাদের সুবিধে মতো লঙ্কা গুঁড়ো দিতে পারো। আমাদের বাড়িতে আমার বরমশাই একদমই ঝাল খেতে পারে না, আমি তো তবু একটু আধটু খাই, তবু আমাদের বাড়িতে শুকনো লঙ্কাটা শুধু ফোড়নেই ব্যবহার করা হয়। এবার তিরিশ মিনিট পর ওভেনে একটা কড়া বসিয়ে দিলাম। এবার কড়া গরম হয়ে এসছে। এবার কড়াতে তেল দিয়ে দিচ্ছি। যেহেতু মাটনে তেল আছে, আগেই মেখে রেখেছি তেল দিয়ে, সেই জন্য এখন পরিমাণে একটু কম তেল দিলাম। এবার তেল গরম হয়ে এসছে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, তিনটে নয় সরি দুটো, দুটো শুকনো লঙ্কা টুকরো করে নিয়েছি। এবার দুটো তেজপাতা, গোটা জিরে। এবার দিয়ে দেব একটা টমেটো। এবার মাটনটা দিয়ে দিলাম। মাটনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না। আর মাটনটা একটু ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে, নয়তো প্রচুর টাইম লেগে যাবে সেদ্ধ হতে। যেহেতু মাটন সেদ্ধ হতে ভালোই সময় লাগে। এখন সব মিশিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে জানাই গুড মর্নিং। swapno uran চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর সকালের শুভেচ্ছা। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। মাটনটা যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে রান্না হচ্ছে, এটা প্রচুর কষাতে হবে। যখন আমার মাটনটা প্রচুর কষানো হয়ে যাবে, তারপর দেখবে যে মটন থেকে একটা কালার চলে আসবে। অনেকে বলে যে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে নাকি কালার আসে না, কিন্তু যত রান্না তুমি কষিয়ে করবে, কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা কোনো ব্যাপার নয়, তখন অটোমেটিক কালার চলে আসবে। আর এদিকে আমি মাটনে হালকা করে একটু ঝোল দেবো, সেই জন্য গরম জল বসিয়ে দিলাম। আর আমি যে কোনো রান্নাতেই গরম জলটাই ইউজ করি, কারণ গরম জল ইউজ করলে কি হয়, তখন এই যে মশলাগুলো আর তাতিয়ে যায় না, আর তাহলে মশলাগুলোতে গরম জলটা পড়লে অল্প একটু সময় ফুটিয়ে নিলেই হয়ে যায়। দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে। আর যখনই কষানো হয়ে যাবে দেখবে কি সুন্দর কালারটা অটোমেটিক চেঞ্জ হয়ে এসছে। যদি তোমাদের আমার এই রেসিপিটা ভালো লাগে, অবশ্যই তোমরাও তোমাদের বাড়িতে একবার ট্রাই করে দেখো। খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। দেখো কষানো হয়ে গেছে বলে একদম পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা ঝোলের জন্য দিয়ে দিলাম। আর তোমরা যারা আলু পছন্দ করো তারা অবশ্যই মটনে তোমাদের পছন্দ মতো আলু দিয়ে নিও। আর আমার বরমশাই মাটন কিংবা চিকেন কোনো কিছুতেই আলু দেওয়া একদমই পছন্দ করে না। ও বলে যে যখন আলু দেওয়া হয় তখন নাকি মটন বা চিকেনের টেস্ট নাকি বদলে যায়, সেই জন্য আমি আলু দিয়ে রান্না করি না। কি সুন্দর দেখো কালার এসেছে।
এবার কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। আর এদিকে আমার চিকেন রান্না হচ্ছে। চিকেন রান্নাটা তোমাদের সাথে শেয়ার করিনি, শুধু মটন রান্নাটাই শেয়ার করলাম। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে, সানরাইজের গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। পাশাপাশি বাড়ি থেকে একটু একটু আওয়াজ আসছে, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। আমি যখনই ভয়েস দিই। এবার গরম মশলা গুঁড়ো দেওয়া কমপ্লিট। এবার আমি নামিয়ে নিলাম। রেডি আমার মাটন রান্না। বরমশাই তো খেয়ে বলল খুব ভালো হয়েছে। চিকেনটা আর একটু বাকি। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো।